আসসালামু আলাইকুম আমাদের সব থেকে সব থেকে জনপ্রিয় একটা বই রয়েছে এই যে এই বইটা অফিস সহায়ক অফিস সহকারী তারপর এই তিনটা পদের জন্য অফিস অফিস জন্য বইটা নিয়ে এটার ভেতর আপনাদেরকে আমি নিয়ে যাব। এটা আমাদের যতগুলো বই রয়েছে পনেরো ষোলোটা কমে তো হবেই না সব থেকে বেশি চলেও নেও আল্লাহর বারো মাস আপনার এই বইটা নেন প্রতিদিন কমপক্ষ হলে আট দর্জন তো চানই গত এক মাস আমরা এই বইটি দেই নেই বন্ধ করে রেখেছিলাম আবার শুরু হবে এই বইটি অপি সহায়কের জন্য বাংলাদেশে এরকম একটা বই আছে বলে আমার ধারণা নেই কোনো প্রকাশনী বই আমার চোখে পড়ে নাই কেন পড়ে নাই এটা আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবেন এরকম না অপি সহায়ক নিয়ে বই আছে কিন্তু আমাদের মতন বই নাই এটা নামই দিয়ে যে আমরা টু দা পয়েন্ট একদম বাছাই কিন্তু বইটার ভিতরে নিয়ে যাব আমি একটু বলে দিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের যত দফতর অধিদফতর মন্ত্রণালয় রয়েছে সকল মন্ত্রণালয়ের জন্য স্পেশালি এবং এটা প্রত্যেকটা পার্সেন্টেজ আমরা প্রশ্নের পাশে তুলে দিয়েছি এটাই কোনো বইয়ে আপনারা পাবেন না কোন প্রশ্নটার গুরুত্ব কতটুকু এটা যেন আপনারা বুঝতে পারেন এটা মানে এটা বলেও কোনো লাভ নেই আপনারা সবাই জানেন প্রতিদিন আপনারা এই বইটা চান ঠিক আছে অসাধারণ অনেক পুরাতন আমাদের একটা বই অফিস জন্য বেশি পড়ার দরকার নাই বাজারে যেহেতু বই আছে অফিস সহায়কদের জন্য এত মোটা মোটা আরে ভাই আপনাদের এত মোটা বই পড়ার দরকার কি প্রকাশনীরা আজাইরা মোটা করে টাকাটা তুলে নেয় কিন্তু এত বেশি পড়ার দরকার নেই আমাদের আমরা লিখেই দিয়েছি পড়বেন অল্প কমন পর্বে সর্বোচ্চ একদম বাছাই কিন্তু তার কথা বলবো না বইটার ভেতরে নিয়ে যাবো তার আগে বলে দিচ্ছি মূল্যটা কত মূল্যটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পড়বে কোরিয়ার চারশো মেনলি বইটার দাম দুশো টাকা আর পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ তো দুশো পঞ্চাশ টাকা যাবে কুরিয়ার চারশো আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন এটা আপনাকে প্রথমত আমাদের হোয়াটসঅ্যাপে যেতে হবে ওখানে গিয়ে নক দিলে আমরা ফিফটি এসএমএস দিয়ে দেবো আর আগেই বলে দিই আমরা কিন্তু টাকা আগে নেই ঠিক আছে এটা আমাদের বিজনেসের শুরু থেকেই পাঁচ ছয় বছর ধরে আমরা আগে নিয়ে অনেকে না বুঝে বিভিন্ন কথা বলেন ভাই আমরা আগে এটা এখন আপনার ইচ্ছে কি করবেন তো যাই হোক নিতে চাইলে হোয়াটসঅ্যাপ গিয়ে নক দিবেন আর বইটি দেখে নেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম সবাই জানেন আমাদের অনেক জনপ্রিয় এবং অনেক পুরাতন একটা বই হচ্ছে টু দা পয়েন্ট এটা নতুন করে আসছে দেখতেই পাচ্ছেন টু দা পয়েন্ট এখানে লেখা আছে সকল দপ্তর অধিদপ্তর পরিদপ্তরের জন্য বিশেষভাবে তৈরি এই বইটার জন্য গত এক থেকে দেড় মাস আপনারা জ্বালিয়ে শেষ করে ফেলছেন কিন্তু আমরা বই দিতে পারিনি কিন্তু নিয়ে আসছি এখন থেকে পাবেন তো দেখতেই পাচ্ছেন সকল দপ্তরের জন্য আর লেখা আছে বাড়তি এক লাইন নেই টু দা পয়েন্ট সেই জন্য আমরা নাম দিয়েছি টু দা পয়েন্ট বাড়তি কিছু নেই পদগুলো অফিস সহায়ক অফিস সহকারী কম্পিউটার অপারেটর বাংলাদেশে এরকম বই আছে কিনা আমার জানা নেই ঠিক আছে এরকম আলাদা এইভাবে স্পেশালি টু দা পয়েন্ট দিয়ে তারপর সম্ভব দেখুন এখানে কি লেখা আছে প্রত্যেকটা প্রশ্নের সম্ভাব্য কমন পড়ার পার্সেন্টেজ উল্লেখ করা হয়েছে এটা দেখাবো ভেতরে আমার মনে হয় না বাংলাদেশে আর বই আছে যে এইভাবে আপনাদেরকে দেখাবে তারপরে দেখুন লিখে আছে পড়বেন অল্প কমন পর্বের সর্বোচ্চ এটার অর্থ হচ্ছে আমরা যা দিয়েছি আপনাদেরকে বুঝে শুনে অযথা বাড়তি পড়ার কিছু দরকার নেই পড়তে হবে গুরুত্বপূর্ণ বিষয় অল্প পড়বেন রচনা ও সম্পাদনা মুঘল দরবার শিক্ষা পরিবার আচ্ছা বইটার ভেতরে যাই দেখি কি আছে প্রথমে আপনারা পাবেন কোন কোন সাবজেক্ট রয়েছে বাংলা সাধারণ জ্ঞান ইংরেজি অঙ্ক বিজ্ঞান কম্পিউটার মানে যা যা আছে এখানে একটা ধারণা পেয়ে যাবেন আচ্ছা এই যে দেখুন এখানে কি লিখে আছে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া হয়েছে বাংলা ঠিক আছে এই যে বাংলার অংশ এই যে এখানে দেখেন এই প্রশ্নটা আছে নব্বই ভাগ সম্ভাবনা এইভাবে আছে এই যে সম্ভাবনা ঠিক আছে এটা কি চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে ঠিক আছে এটা হচ্ছে নিরানব্বই ভাগ আসার সম্ভাবনা বেশি আছে ঠিক আছে এখন এই পার্সেন্টেজ যে সবসময় সঠিক হবে এটা কিন্তু না আমরা একটা মানে বিভিন্ন বিষয় যাছাই বাছাই করে বিভিন্ন সময় দিয়ে আমরা দেখেছি এই রিলেটেড প্রশ্ন প্রচন্ড আসে যেমন এই যে আমি আমরা লিখলাম চর্যাবৎ প্রথম কোথা থেকে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই প্রশ্নটাই হয়তো হুবুব না দিয়ে অন্যভাবে দিতে পারে কিন্তু এই রিলেটেড প্রশ্ন থাকবে মানে এটার কাছাকাছি প্রশ্ন থাকবে নিশ্চিত সেই জন্য আমরা এই সম্ভাবনা দিয়েছি এই সম্ভাবনা দেওয়ার অর্থ হলো আপনি যেন বুঝতে পারেন যে কোন জায়গা থেকে এই হুবুব এই প্রশ্নটা না আসলেও এরকম প্রশ্নটা আসতে পারে সেই জন্য আপনি একটা অনুমান হয়ে যাবে যেহেতু প্রশ্ন আমরা করি না সেহেতু আপনাদেরকে তো গ্যারান্টি দিতে পারবো না আমাদের অভিজ্ঞতার আলোকে এই পার্সেন্টেজ দিয়েছি যেন আপনি প্রশ্নের গুরুত্বটা বুঝতে পারেন এটা হলো মূল উদ্দেশ্য আমাদের ঠিক আছে আর ইনশাল্লাহ আমাদের তো আশাবাদী এই প্রশ্নগুলো এইভাবেই আসে এখান থেকে আসে গুরু ফিরে সুতরাং এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে এইভাবে দেখুন সাইটে আমরা পার্সেন্টেজ দিয়ে দিয়েছি আমরা আবারও উল্লেখ করতেছি কারণ অনেকে না বুঝে প্রশ্ন করে ফেলবেন যে আমরা প্রশ্নের গুরুত্ব বোঝানোর জন্য দিয়েছি ঠিক আছে যেমন এখানে দেখেন একটা সম্ভাবনা আছে সত্তর পার্সেন্ট বাংলার বাংলা ভাষার মৌলিক কয়টি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা নিরানব্বই পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট হচ্ছে হ্যান্ড আউট শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে প্রচারপত্র এটা সত্তর পার্সেন্ট এটা আসতেও পারে না আসতে পারে এটাকে একটু কম গুরুত্ব দিয়ে যেটা আমরা এই যে নিরানব্বই পার্সেন্টেজ দিছি বাংলা ভাষার মৌলিক সরোধনী কয়টি এটাকে বেশি গুরুত্ব দেবেন মানে সহজ কথা আপনি একটু অনুমান পেয়ে যাবেন এটি হচ্ছে পার্সেন্টেজ দেওয়ার একটা অন্যতম কারণ ঠিক আছে এভাবে সব সাবজেক্ট পাবেন এই যে সাধারণ জ্ঞান ঠিক আছে সাধারণ জ্ঞানও সাইডে পার্সেন্টেজ দেওয়া আছে তো মুর্ধ কথা আবার দেখেন এই যে এখানে নোট দেওয়া আছে মানে নোটটা হচ্ছে বাড়তি একটা পরামর্শ দেওয়া হয়েছে যে বাড়তি আপনার সময় থাকলে এগুলো পড়বেন নজর দিবেন বাদ বাকি এই বইটাকে তুলো করবেন তাহলে ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা প্রস্তুতি হবে তো আমার মনে হয় বইটা দেখে একটু অনুমান করে ফেলছেন আসলে এটা আমাদের পুরাতন বই নতুন করে কিছু দেখানোর নেই ঠিক আছে তো যাদের ইচ্ছা রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন